পাঁচটা স্টক। এই যে phoniex-এর শিফটার আট তিন এগারো, হ্যাঁ আট তিন এগারো যে চেঞ্জিংটা দেখে এটাও phoniex-এর, এটাও phoniex-এর, প্রত্যেকটা পার্টস হবে phoniex-এর। হ্যাঁ, ঘন্টা চব্বিশ কিলোমিটার চলবে। phoniex-এর ইনপালস, এই যে ইনপালস প্লাস, হ্যাঁ কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা সাইকেল। এটা সাসপেনশনটা হবে হান্ড্রেড এমএম, হ্যাঁ হান্ড্রেড এমএম। এখানে লক সিস্টেম অনায়াসে ইউজ করতে পারবেন, লক করতে পারবেন, একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম phoniex-এর দুই হাজার চব্বিশের নতুন মাল ইনপালস প্লাস, ইনপালস, হ্যাঁ ইনপালস প্লাস দুই হাজার চব্বিশের নতুন আপডেট সাইকেল। আর এই সাইকেল সম্বন্ধে সবার ধারণা আছে যে phoniex কেমন, আপনার আমরা সবাই মোটামুটি ভালো জানি। আর এটার মধ্যে এই সাইকেলের মধ্যে এখন নতুন কিছু আপডেট হচ্ছে, যেমন প্রত্যেকটা পার্টস কিন্তু স্টকের, এই জন্য আরো ভালো করছে হলো আপনার প্রত্যেকটা পার্টস স্টকের। যেমন আগেগুলো phoniex-এর ছিল না, এখন এই যে শিফটারটা দেখেন এটা phoniex-এর, অরিজিনাল phoniex-এর স্ক্রিন প্রিন্ট। এই যে শিফটার এটা দেখেন, এটা স্ক্রিন প্রিন্ট। যদি এখানে চলে আসি ক্যারানে, এই যে ক্যারানটা দেখেন গিয়ারটা phoniex-এর, সামনে চেঞ্জিংটা হবে phoniex-এর, পিছনে চেঞ্জিংটা এটা হবে phoniex-এর, এই দেখছেন। আর এই রিংটা হবে হাই রিম, হ্যাঁ আপনার অ্যালুমিনিয়াম রিং কখনো জং জং ধরবে না, নষ্ট হবে না, টাল হবে না। আর টায়ারটার কোয়ালিটি অনেক ভালো, রাবারের নষ্ট হবে না, হাই কোয়ালিটি, হ্যাঁ আর নষ্ট হয় না এমন কোনো জিনিস নেই, আপনার ভালো মানের। ডিস্কগুলো পিছনে হবে ওয়ান সিক্সটি এমএম ডিস্ক, সামনে হবে ওয়ান সিক্সটি এমএম ডিস্ক, হ্যাঁ রাফ ইউজ করার জন্য পারফেক্ট সাইকেল। আর কালার হবে চারটা, চারটা কালারে কিন্তু জোস। হ্যাঁ এই যে কালারটা দেখাই, এটা হলো phoniex-এর ইনপালস প্লাস, এই যে দেখছেন জোস কালার। আর যদি পিছনে চলে যায় সাসপেনশন হবে হান্ড্রেড এমএম, হ্যাঁ একবার স্মুথ অনার্স ইউজ করতে পারবেন। এখানে লক আছে, লক অন অফ করে নিতে পারবেন, এই যে দেখছেন অন অফ করে নিতে পারবেন। এই যে সামনে রিং, হাই রিং, সামনে ডিস্ক। আর এটা পিছনে গিয়ার হবে এইট স্পিড, আট গিয়ার, এই যে পিছনে আটটা, সামনে তিন, আট তিন এগারো, ঘন্টা চব্বিশ কিলোমিটার আপনারা অনার্স ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। রাফ ইউজ করার জন্য সুন্দর একটা সাইকেল রাফ ইউজ করতে পারবেন অফিসিয়ালি বা আপনি যেমনি ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ, কোনো সমস্যা নেই, ভালো মানের হাই কোয়ালিটি সাইকেল। আর এটা সিটটা হবে একদম সফট, এই সিটটা আছে না, এটা কিন্তু হবে একদম সফট, অরিজিনাল phoniex-এর, এই phoniex-এর একদম সফট। হ্যাঁ এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন, লক সিস্টেম, লক টান দিলে ছোট বড় করে নিতে পারবেন, একদম ছোট হয়ে যাবে। হ্যাঁ যদি এই সাইকেলটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটা পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস, সাথে পাঁচটা আইটেম সম্পূর্ণ ফ্রি পাবে। সাথে পাঁচটা আইটেম ফ্রি বলতে মাডগার্ড দিয়ে দিব, যে সামনে মাডগার্ড, পিছনে মাডগার্ড, এখানে এক সাইড মাডগার্ড দিব এক নম্বর, দুই নম্বর এখানে একটা গিয়ার প্রোটেক্টর লাগিয়ে দিব, এই যেখানে গিয়ার প্রোটেক্টর লাগিয়ে দিব এটা না ভাঙে। হ্যাঁ আর তিন নম্বর এখানে একটা পানি স্ট্যান্ড লাগিয়ে দিব, মাম বা পানি বোতল বা ইচ্ছা আপনার যা কিছু রাখার জন্য। চার নম্বর এখানে একটা সাসপেনশন কাভার লাগিয়ে দিব যাতে নষ্ট না হয়। পাঁচ নম্বরে এখানে একটা বেল লাগিয়ে দিব। এই পাঁচটা আইটেম ফ্রি, পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস। যদি সাইকেলটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা Mariam enterprise, দোকান নম্বর তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ। আর যদি আপনি এই সাইকেল সম্বন্ধে কোনো ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা এর মতো নক দিলে আমরা ইনফরমেশন দিয়ে দেবো। আর যদি কেউ সরাসরি অর্ডার করতে চান তাহলে আগে এক হাজার বিশ টাকা দিতে হবে, বাকি টাকাটা কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন। নাম ঠিকানা অ্যাড্রেস, নাম ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার আপনার দিয়ে দিবেন।
আমরা এখন এই সাইকেলের প্রাইসে চলে যাবো। এটা রাখবো, এটা আমরা রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা সাইকেলটা পেয়ে যাবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান আসতে পারেন, সমস্যা নাই। আর আপনি যদি না চিনেন একটা আমরা এসে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। আর পরবর্তী পরবর্তী ভিডিওতে আপনার কোন সাইকেল চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু আমরা আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ সাইকেল, ছোট থেকে বড় সব ধরনের সাইকেল। হ্যাঁ, Mariam enterprise মানে সাইকেলের রাজ্য, এক কথা শেষ। এই যেখানে সব ধরনের সাইকেল অ্যাভেলেবেল। পরবর্তী কি সাইকেলের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তো আমি আবারও প্রাইস বলে দিচ্ছি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।